সব হাত এরকম করে হাত
পাবনার ঈশ্বরদী সরকারি কলেজে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীদের দিয়ে ছাত্রদলের কমিটি গঠনের অভিযোগে বিক্ষোভ ও পদত্যাগের ঘটনা ঘটেছে। সদ্য ঘোষিত কমিটিতে ত্যাগী নেতাদের বাদ দিয়ে তিনজন প্রাক্তন ছাত্রলীগ নেতাকে অন্তর্ভুক্ত করার অভিযোগে বৃহস্পতিবার কলেজ চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। বিকেলে কলেজ ছাত্র সংসদের সামনে সংবাদ সম্মেলন করে নবগঠিত কমিটির সিনিয়র সহসভাপতি মাহমুদুল ইসলাম শাওন পদত্যাগের ঘোষণা দেন। তিনি অভিযোগ করে বলেন, যারা অতীতে ছাত্রলীগের হয়ে আমাদের উপর হামলা, মামলা ও নির্যাতন চালিয়েছে, আজ তারাই ছাত্রদলের নেতৃত্বে এসেছে, এটা হৃদয় বিদারক। এর আগে বুধবার প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে যুগ্ম সম্পাদক শ্রাবণ আহমেদ, প্রচার সম্পাদক মাহমুদ হাসান শান্ত ও দপ্তর সম্পাদক রোহানপ্রীত আহমেদও পদত্যাগ করেন। সংবাদ সম্মেলনের পর শতাধিক নেতাকর্মীর অংশগ্রহণে কলেজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়, যা কলেজ রোড প্রদক্ষিণ করে প্রধান ফটকে এসে শেষ হয়।
নাম স্থান পেয়েছে যারা ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল, যারা কিনা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করার কারণে আমাদের ওপর হামলা করেছে, গুলিবর্ষণ করেছে, বাড়িতে থাকতে দেয়নি, কলেজে যেতে দেয়নি, পরীক্ষা পর্যন্ত দিতে দেয়নি, মিথ্যা মামলা দিয়ে জেলে দিয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে। এই সকল ছাত্রলীগের সন্ত্রাসীদের ছাত্রদলের কমিটিতে স্থান পাওয়ায় আমাদের হৃদয়ে আজ রক্তক্ষরণ হয়েছে। অতীতে তারা আমাদের শরীর থেকে রক্ত ঝরিয়েছে, আর আজ কমিটির কারণে এখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমরা ছাত্রদলের ওপর পূর্ণ আস্থা রেখে আমি মাহমুদুল ইসলাম শাওন ঈশ্বরদী সরকারি কলেজ ছাত্রদলের সদ্য কমিটি থেকে স্বেচ্ছায় পদত্যাগ করছি এবং অবিলম্বে এই কমিটি বাতিলের দাবি জানাচ্ছি। দামি ইলেকশনের যেই দামি এমপি হয়েছিল, সেই এমপির সাথে দেখবেন যে সামনাসামনি বোন, তারপরে হলো শান্ত, রোহানপ্রীত, মাহমুদুল ইসলাম শাওন, আমি নিজে, ওমর শেখ শান্ত, এই তো পাঁচজন মত।
মহিদুল ইসলামের তথ্যচিত্রে Samia Sultana, channel twenty one, Ishwardi, Pabna.
গিয়েছি।